হ্যালো বন্ধুরা, আমি সুবর্ণা নিয়ে এসেছি আপনাদের জন্য আরেকটি ফ্রেশ ব্লগ। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো খুবই ভালো আছি। আর এখন তো ফিনল্যান্ডের সামারও চলে এসছে, আর আমরা খুব ভালোভাবে সামার এনজয় করছি। তো অর্পিতা আর আমরা একটু শপিংয়ে বেরিয়েছিলাম আজকে, আর দিনটা হলো আজকে শনিবার। তো শপিংয়ে বের হওয়ার পরে দিনটা হঠাৎ করেই চেঞ্জ হয়ে গেল। আমরা হেলসিঙ্কিতে দেখলাম খুব ভালো ওয়েদার, আর এসপোতে এসে দেখলাম যে পুরো বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে গেছে। তো যাই হোক, তারপরও আমরা বেরিয়ে পড়েছি আজকে আনন্দ করতে। তো আমরা একটা বিচে এসেছি, আর এখানে এসে দেখলাম খুব সুন্দর ডান্স করছে সবাই। তো আমরাও আর লোভ সামলাতে পারলাম না, ডান্সে লেগে পড়লাম আমি আর অর্পিতা।
মাসে অনেক ফিল থাকবে, ফিল আপ।
এটা আমার ছেলের বদৌলতে। সকালে একবার বলছে চকলেট কেক খাবো, একবার বলছে আমি পান্ন পেন কেক খাবো, হ্যাঁ একবার বলছে পেন কেক খাবো।
যথাযথ বানিয়ে নেয়, দেখেছো?
এগুলো বানাতে বেশি সময় লাগেও না, দশ মিনিট লাগে বানাতে। তো শপিং টপিং করার পরে আমরা ভেবেছিলাম, আগে থেকে ঠিক করেছিলাম যে আমরা বিচে যাব, Matiinkylä বিচে। কিন্তু হঠাৎ করে দিনটা কীরকম জানি হয়ে গেল, একটু প্যাতপ্যাতে ওয়েদার, একটু একটু হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো তারপরে আমরা গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেই বসে পড়েছি। তারপরে যখন বসলাম কফি টফি নিয়ে, তারপরে দেখলাম যে বাহ, এখন তো আস্তে আস্তে বৃষ্টি চলে গেছে। আর আমরা এ কফি নিয়েছি কফি শপ থেকে, আর সাথে টুকটাক যেগুলো ছিল, সাথে একটু কেক ছিল, একটু পেন কেক ছিল, বিস্কিট ছিল, তো সব মিলিয়ে মিশিয়ে আমরা বসে দারুণ একটা বিকাল কাটাচ্ছি। অসম্ভব সুন্দর একটা বিকাল। সামনে হলো সি ভিউ, আর আমরা বসে সবাই কফি খাচ্ছি। আজকে আমরা ওইরকম প্রিপারেশন নিয়ে আসিনি যে সমুদ্রে স্নান টান করব। তো এমনি শপিংয়ে বেরিয়েছিলাম, তো ভাবলাম যে যাওয়ার পথে একটু ঘুরে যাব, বিচে একটু বসে আমরা কফি খাবো। তো এত সুন্দর দৃশ্য দেখে তো মনে হচ্ছে যে এখনই জলে নেমে পড়ি, কিন্তু আমরা ওইভাবে প্রস্তুতি নিয়ে আসিনি। কিন্তু এই স্যাঁতস্যাঁতে ওয়েদারেও অনেকে দেখলাম যে এখানে স্নান টান করছে, ছোট বাচ্চাদেরকেও জলে নামিয়ে দিয়েছে, বাচ্চারা স্নান টান করছে, অনেক লোকজন এখানে এসছে। আর যেহেতু আজকে শনিবার, তো লোকজন হওয়াটা খুব স্বাভাবিক। আর আমরা ওইখানে ডান্স করে এত মজা পেয়েছি। সব একটা কফি শপ ছিল ওইখানে, তো কফি শপের ওইখানে ওরা বোধহয় অ্যারেঞ্জ করেছে এটা। তো দারুণ মজা করেছি, অনেক দিন পরে একদম নাচন কুদন করলাম। এই সিচুয়েশনে আসলে সায়ন্তিকা, তারপরে তরিতা, ডিম্পু এদেরকে ভীষণ মিস করছি। সবাই একসাথে থাকলে ভীষণ ভালো লাগ ভালো লাগতো। তো ফিনল্যান্ডে তো অলমোস্ট সারা বছরই ঠান্ডা থাকে, আর আমরা সবুজের দেখা খুব একটা পাই না। তো ওই বছরে এই দুই তিনটে মাসই আমাদের জন্য একদম স্বর্গ। তো আমরা এই দুই তিন মাস যখন সামার থাকে, ইয়ে থাকে, সবুজ থাকে, গাছপালা সবুজে সবুজে পাতায় ফুলে ফুলে ভরে যায়, তো আমরা একদম কোন সময়টাকে একদম নষ্ট করি না। সব সময় বাইরে বাইরে ঘুরে বেড়াই, বিভিন্ন জায়গায় হাঁটতে যাই, ঘুরতে যাই। তো আর আমার তো বিশেষ করে সবুজ এত পছন্দ, যখন সামার আসে গাছে গাছে ফুল ফোটে, সবুজ দেখলেই আমার একদম ঝাঁপিয়ে পড়ি আমি। আমি একদম মনে হয় যে মন প্রাণ ভরে একটু নিঃশ্বাস নেই। আর বালিতে হাঁটতে ভীষণ ভালো লাগছে। নেক্সট একদিন আমরা প্ল্যান করে আসবো, এখানে স্নান টান করবো বসে। আর আজকে ওয়েদারটা না একটু ঠান্ডা ঠান্ডা, এর জন্য ভালোই হয়েছে আমরা প্রিপারেশন নিয়ে আসিনি। যখন হেলসিঙ্কি থেকে আমরা রওনা দিই তখন খুব ঝকঝকে রোদ ছিল, গরম লাগছিল, ইয়াস তো গরমে একদম ঘামতে ঘামতে শেষ হয়ে যাচ্ছিল। কিন্তু এসপোতে আসার পরে দেখলাম যে আস্তে আস্তে ওয়েদারটা ডাউন হয়ে গেল। তো বিকেলের এই সময়টা আসলে ভীষণ সুন্দর, ভীষণ একটা আদুরে আদুরে একটা মাখা মাখা একটা মায়া যেন আছে এই বিকেলটার মধ্যে। আমার তো মনে হচ্ছে যে এখানে আরেক কাপ কফি নিয়ে এই সমুদ্রের পাড়ে চুপচাপ বসে থাকি একদম কিছুক্ষণ। তো যাই হোক, আজকে তো বেশিক্ষণ এখানে থাকা যাবে না, আর অলরেডি বাতাস ছেড়ে দিয়েছে, ঠান্ডা লাগছে। ইয়াসের গাটা গরম গরম আগেই লাগছিল। তো এখন যদি বেশিক্ষণ থাকি আমরা তাহলে হয়তো জ্বরটা চলে আসবে বাচ্চাদের, ভোগান্তি হয়ে যাবে। তো এখন আমরা বাইরে বেরিয়ে যাব। এখন ঠান্ডা ঠান্ডা একটু বেড়ে গেছে, বাতাস ছাড়ছে, যেহেতু এটা সি সি বিচ। তো আমরা এখন বাড়ির পথে রওনা দেব।
হ্যালো পিউ মামনি, আসো এদিকে আসো।
বেরিয়ে যাব। আরেকদিন আসবো একদম প্রিপারেশন নিয়ে। আর জুলাইয়ের শেষের দিকে বা আগস্টের প্রথম দিকে আসলে প্রচণ্ড গরম থাকবে, তখন ওই গরমের মধ্যে স্নান করাটাও ইজি হয়ে যাবে। আর এখন তো জুন মাস এখনও শুরু হয়নি, তো নেক্সট টাইম এখানে আসলে আরও আনন্দ হবে, আরও মজা হবে। আর এখন তো তড়িৎদ্বারা সায়ন্তিকারা নেই, এদের ছাড়া মনে হচ্ছে যে আসর আমাদের জমছে না, একদম ফাঁকা ফাঁকা লাগছে। তো ওরাও যখন চলে আসবে সবাই মিলে একসাথে খুব আনন্দ করব, খুব মজা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।